নমস্কার, Madhabi village food ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি 25শে ডিসেম্বর, আমি এই যে পকোড়া, আজকে তো কেক পকোড়া এইসব খাওয়ারই দিন, এগুলো খেতেও ভালো লাগে, তাই আমি এই যে ভিডিও করতে চলে এসেছি। দেখো সর্ষের ফুল তুলছি, এই সর্ষের ফুল দিয়ে আমি পকোড়া করব। তোমরা ভিডিওটা অবশ্যই দেখবা। পকোড়া করব, সর্ষের ফুলের বাটা করব, তোমরা কিন্তু বন্ধু দেখতে ভুল করবে না বন্ধুরা। আমি এই যে তুলে নিয়ে যাচ্ছি, দেখবা দুটো রেসিপি করব, তোমরা অবশ্যই দেখবে কিন্তু পকোড়ার রেসিপি। আমার এই সর্ষের ফুল তোলা পুরো হয়ে গেছে, এই যে আমি চলে যাচ্ছি, আমার পুরো ফুল তোলা হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমি এই যে সর্ষের ফুল তুলে নিয়ে চলে এসেছি। এইবার আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। এইবার আমি পকোড়ার জন্য পুরো রেডি। এই যে আমি এখন পকোড়া করব বলে এই যে নিয়ে নিচ্ছি। আমি মশলা নিয়ে নিয়েছি, এই যে সাদা তেল নিয়েছি বেস্ট চয়েস, আর নিয়েছি এটা বেসন, এটা কর্নফ্লাওয়ার, এটা চালের গুঁড়ো, লঙ্কা কুচি, আদা রসুন কুড়িয়ে নিয়েছি, আর এটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, এটা গোলমরিচের গুঁড়ো, এটা হলুদ, লবণ।
নিয়ে নিছি।
এবার আমি একে একে সব নিয়ে নেব। এই নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি অল্প করে একটু চালের গুঁড়ো। এটা দিলে পকোড়াটা খুব স্পাইসি হয়। পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প করে একটু জিরের গুঁড়ো।
আর এটা গোলমরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এটা রসুন, আদা, পেঁয়াজ আমি কুর্নিতে কুড়িয়ে নিয়েছি। এটা একটু মুখে লাগলে বেশ ভালো লাগবে, ওই জন্য আমি এটা পেস্ট করিনি, একটু কুর্নিতে কুড়িয়ে নিয়েছি। আমি এই যে দিয়ে দিচ্ছি অল্প করে। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি। এবার আমি অল্প করে জল দিয়ে আস্তে আস্তে একটু একটু করে জল দিয়ে মাখাবো। দেখো বন্ধুরা, যা যা মশলা দিয়েছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেই পকোড়া। দেখো খুব সুন্দর হয়েছে, বুঝেছো? এবার আমার পুরো রেডি, ব্যাটারটা পুরো মাখা হয়ে গেছে ফুল টুল দিয়ে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো পকোড়া একদম রেডি। এই দেখো একদম স্পাইসি স্পাইসি, দেখো দেখো পুরো মচমচে পকোড়া। দেখো বন্ধুরা, এই যে পকোড়া পুরো রেডি। এই যে তোমাদের দাদাকে খেতে দিচ্ছি, এই যে তোমাদের দাদাকে দিচ্ছি।
হ্যাঁ
আর এই আমাদের এই নরদা এসছে, নরদাকেও দিচ্ছি দুটো। আচ্ছা তোমরা খাও তো, দেখো কিরকম হয়েছে বলবা।
হ্যাঁ,
খাও আগে। হ্যাঁ
খুব ভালো হয়েছে।
Fine fine, good night.
Good night.
স্বাদের খাবার, খুব আরাম, খুব মজা, বহুত মজা হয়, বড়িয়া মজা।
হ্যাঁ।
আমিও খাচ্ছি কিন্তু খুব মজা, খুব মজাদার খাবার। বন্ধুরা তোমরা কিন্তু আমার পাশে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।